ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় রামভদ্রপুর এলাকা থেকে বিভিন্ন জাত, রং, বয়স ও মূল্যমানের পাঁচটি গরু, গরু বহনকারী ট্রাক ঢাকা মেট্রো নং বারো উনত্রিশ সাতাশি সহ দুজনকে গ্রেপ্তার করেছে মুক্তাগাছা থানা পুলিশ। মোহাম্মদ নজরুল ইসলাম তেতাল্লিশ, পিতা মোহাম্মদ সুরহাব আলী, সাং রামভদ্রপুর ও মোহাম্মদ শফিকুল ইসলাম তিপ্পান্ন, পিতা রফিকুল ইসলাম, সাং হরিপুর দেউলি, উভয় থানা ও জেলা যথাক্রমে মুক্তাগাছা ময়মনসিংহের যৌথ দায়েরকৃত অভিযোগের পরিপ্রেক্ষিতে জানা যায়, গত ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রাতে যথারীতি বসতভিটা সংলগ্ন গোয়ালঘরের গরুগুলো তালাবদ্ধ অবস্থায় থাকার পর সাতাশে নভেম্বর শেষ রাতে স্থানীয় লোকজন গরু বহনকারী ট্রাকসহ টাঙ্গাইল সদর পৌরসভার তিন নং ওয়ার্ডের মোহাম্মদ জুয়েল শেখ বত্রিশ, পিতা ইমান আলী, সাং চরকাইয়ামারা কাঁঠালতলা ও মোহাম্মদ রাসেল হোসেন উনিশ, পিতা মোহাম্মদ আতাউল হক, সাং ছোট পাথাইহাট, থানা সাঁথিয়া, জেলা পাবনাকে আটক করে মুক্তাগাছা থানা পুলিশকে খবর দিলে তাৎক্ষণিক অফিসার ইনচার্জ মোহাম্মদ কামাল হোসেনের নেতৃত্বে ও সাব ইন্সপেক্টর ও সঙ্গীয় ফোর্স এর সমন্বিত অভিযান দ্রুত চোরসহ গরু বহনকারী ট্রাক আটক করতে সমর্থন হলেও রাসেল, রাজীব সহ অন্যান্য বিবাদীগণ গা ঢাকা দিতে সমর্থ হন। ধারণা করা হচ্ছে, গত কিছুদিন যাবৎ মুক্তাগাছা থানা এলাকাসহ আশেপাশে চুরি সংঘটিত হওয়ার পেছনে একটি আন্তজেলা চোরচক্র সক্রিয় রয়েছে। এ ব্যাপারে মুক্তাগাছা থানার মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।